খোয়াই বধূ হত্যার একটি চাঞ্চল্যকর মামলায় মৃতার স্বামী সহ চারজনকে দোষী সাব্যস্ত করে 10 বছর করে কারাদণ্ডের নির্দেশ দিল আদালত। ঘটনা 2019 সালে 31শে জানুয়ারি খোয়াই থানাধীন পূর্ব গণকী পঞ্চায়েত এলাকায়। অভিযোগ, 6 মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূ মমতা দেবনাথকে তার স্বামী রবীন্দ্র দেবনাথ খিচুড়ির সঙ্গে বিষ মিশিয়ে খাওয়ান। অসুস্থ অবস্থায় প্রথমে খোয়াই জেলা হাসপাতালে ও পরে আগরতলা জিবি হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। মমতা দেবনাথের বিয়ে হয়েছিল পূর্ব গণকীর কৃষ্ণমোহন দেবনাথের ছেলে রবীন্দ্র দেবনাথের সঙ্গে। বিয়ের পর থেকে পণ দাবিকে কেন্দ্র করে শ্বশুরবাড়িতে মমতার উপর লাগাতার শারীরিক ও মানসিক নির্যাতন চলত বলে অভিযোগ, যার পরিণতিতে এই মর্মান্তিক ঘটনা ঘটে। সমস্ত প্রমাণ ও সাক্ষ্যের ভিত্তিতে মঙ্গলবার খোয়াইয়ের অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের বিচারক মানবেন্দ্র দেববর্মা চার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে 10 বছর করে সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন।
Additional District and Session Judge Shri Manabendra Debbarma মহোদয় আসামি শ্রী রবীন্দ্র দেবনাথ, শ্রী কৃষ্ণমোহন দেবনাথ, শ্রীমতী শিবানী দেবনাথ ও শ্রীমতী সীতা দেবনাথকে ভারতীয় দণ্ডবিধির 304B ধারায় বধূ নির্যাতন এবং হত্যার জন্য তাদেরকে 10 বৎসরের সশ্রম কারাদণ্ডের আদেশ শুনিয়েছেন। ঘটনার বিবরণে প্রকাশ, গত 31/1/2019 ইংরেজি পূর্ব গণকি স্থিত জঙ্গলমহল এলাকার সোনাতুলা এলাকার বাসিন্দা শ্রীমতী মমতা দেবনাথকে বিবাহ দেওয়া হয়। বিবাহের এক বৎসরের মধ্যে মমতা দেবনাথকে উক্ত আসামিগণ খিচুড়ির সঙ্গে বিষ খাইয়ে ঘরের মধ্যে তালাবদ্ধ করে সবাই বাড়ি থেকে বেরিয়ে যায়। পরবর্তীতে মমতার মা ওই বাড়িতে গিয়ে মেয়েকে ঘর থেকে উদ্ধার করে মুমূর্ষু অবস্থায় খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যায় এবং জিবি হাসপাতালে যাওয়ার পথে মমতার মৃত্যু হয়।